মানুষ যখন অজর দ্বারায় কান্না করতে থাকে আমার মাটা মারা গেল আমার বাবাটা আমাকে ছেড়ে চলে গেল আমার স্বামীটা মারা গেল আমার স্ত্রীটা মারা গেল যখনই মৃত্যুর সংবাদ মুসলমান শুনে সবাই মিলে আমরা একটা আয়াত পড়ি সবাই মিলে বলুন তো আয়াতটা এতগুলো আয়াত থাকতে আল্লাহ আমাদেরকে এটা কেন পড়তে দিলেন এই একটা আয়াতের ভিতরে সমস্ত প্রশ্নের উত্তর জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটু মনোযোগ চাচ্ছি স্বামীর মৃত্যুতে স্ত্রী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইলাইহি রাজিউন স্ত্রীর মৃত্যুর খবর শুনে স্বামী পড়ে ইন্না লিল্লাহে বা ইন্না ইলাইহি রাজিউন একই কথা সন্তানের মৃত্যুতে মা বাবার মুখে মা বাবার মৃত্যুর খবরে সন্তানের মুখে কথা বলেন ঠিক আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন সন্তান যখন বাবার দেহটা ধরে কান্না করতে আছে কিরে কান্দ কেন আমার বাবা গিয়েছে হারালাম আমার বাবা সত্যটা একটা খেয়াল করবেন আমার বাবা রব বলে যে এটা তো তোর নয় তো আল্লাহ এটা কার বলে যে এটা আমি আল্লাহর বান্দা যে কষ্ট নিয়ে বান্দা তুই কান্না করছিস হারিয়ে ফেলেছ মনে করছিস এটা তোর বাপ হিসেবে তোর যেমন অধিকার আছে আমি রব সৃষ্টি করেছি আমার অধিকার তোর বাপের উপর আরো বেশি আছে তুই তোর বাপকে জন্মের পরে পূজার পরে বাপ হিসেবে চিনে ডেকেছিস তোর বাপ যখন দুনিয়াতে আসে নাই মায়ের পেটে থাকা অবস্থায় তোর বাপকে আমি আল্লাহ যত্ন নিয়েছি রু জগত আমি বানিয়েছি সুতরাং তোর উপরের তোর চাইতেও বড় হকদার আমি আল্লাহ সুতরাং আমি আল্লাহর বান্দাকে যা মন চাই তা করব তুই নাক গলানোর কোনো অধিকার আল্লাহ বান্দাকে দিয়ে কি বলাচ্ছেন দেখেন কত চমৎকার ইন্না লিল্লাহে নিশ্চয় আমার বাবা আমার আল্লাহর জন্য একটু জোরে বলি অর্থাৎ আমার বাবার একমাত্র মালিক আমার আল্লাহ ইলাইহির সম্পদ তার মালিকের দিকে ফিরে গিয়েছে তার মানে আমার আমার বলতে আসলে মাটা আমার স্বামীটা আমার স্ত্রীটা আমার সন্তানটা আমার জাগাটা আমার গাড়িটা আমার বাড়িটা আমার ব্যবসাটা আমার সবকিছু কাট দেওয়া সবকিছু কাট দেওয়া যদি আমারই না হয় আমার টেনশন আর কই বুঝবেন যে একশো টাকা আপনার পকেট থেকে টেনশন করে খুঁজছেন পাওয়ার পরে সে একশো টাকার যখন জিনিস কিনবেন একশো টাকার মালিক যখন দোকানদার হবে দোকানদার থেকে একশো টাকা হারাই গেলে আপনি কি আর টেনশন করবেন কেন কারণ আপনি এটাকে নিজের মনেই করছেন না যতক্ষণ নিজের মনে করেছেন টেনশন আপনার ছিল যখন মনে করেছেন টাকাটা তো আমার না দোকানদারের আমি টেনশন করে লাভ কি ঠিক এইটাই আল্লাহ শিক্ষা দিচ্ছে ও আমার বান্দারা তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠালাম তোমরা মেহনত মতো থাকবা মেহমানের মতো করে থাকবা মেহমানের মতো করে জীবন যাপন করো সুতরাং মালিক হওয়ার চেষ্টা করিও না মালিক হওয়ার চেষ্টা করিও না নিজের কিছু করার চেষ্টা করো না তোমরা বান্দাদের রব্বুল আলামিন বলে তোমরা বান্দাদের শুধু দুইটা জিনিস আপন আছে একটার নাম ঈমান আর একটার নাম নেক আমল